হ্যাঁ কাকা, সেদিন কত হয়েছিল চায়ের বিল? 4,36,100। আর প্রথম কথা, ইজ্জত দিয়ে কথা বলা ভ্যানচোদ, বড় লোকের সঙ্গে কথা বলছি তুমি। আর পাঠাও, কত হইলো রাউন্ড আপ করে পাঠাও, চেক পাঠিয়ে দিয়েছি। গায়ে মারাছি টাকা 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 তোমার গানে ভরে দেবো। দাঁড়াও। হ্যালো, আইফোন 17 বুক করে দাও একটি। বেরেই নাই। আবে বুক কর তুই। টাকা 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 এত আছে ভ্যানচোদ যে তোমার গোটা আইফোন কোম্পানি কিনে তোমাকে গিফট করে দেবো দুর্গা পুজোতে। রাখো ভ্যানচোদ। পিন্টু বলছি, ওই সামনে যে 18 বিঘি জঙ্গলটা আছে, গোটাই কিনলে, গোটাই কিনে ওখানে আঙ্গুর ফল চাষ কর। আঙ্গুর ফল ওখানে যে শিয়ালটা থাকে খাওয়া দিকে, যাতে আমি আর কোনোদিন শুনতে না পাই যে আঙ্গুর ফল টক হয় বলে শিয়াল খেতে পারে নাই। এই কথা শুনি শুনি আমার ছোট দিন কানের বাল পেকে গেছে। আরে রোনাল্ডো কি জাঙ্গিয়া পরে রে? কেলভিন ক্লাইন বুক করতা, 170 টাকা বুক করে দে। বালের জাঙ্গিয়া বাল পরে। উফ, এই রং নাম্বারে ফোন। হ্যালো, কে বাবা? ও, কি হইলো বলো? আরে মা ঝগড়া করছে তো অন্য একটা বিয়ে করলাও কোথা? এ পুরোনো জিনিস নিয়ে আবার মারামারি, ধর ফেলো, ছাড়ো, নতুন বউ করলাও, নতুন বিয়ে করলাও। টাকা টাকা চিন্তা নাই গো, টাকা প্রচুর। কে ফোন করছে? সালমান খান। আবে তোকে বলেছি না সালমান খানের ফোন ধরবি না? শালা ও হরিণ মারছি, লোক মারছে, এবার আমার গান মারবে নাকি? বোকাচোদা, ফোন ধরি না করে। সালমান খান না, বিগ বস ফিগ বস করে তোমার পালা।